কিছুদিন আগে হযরতে আব্দুল্লাহ ইবনে উমর, হযরতে আব্দুল্লাহ ইবনে কোন বেটা আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাই যাইতে এক রাজপথে দিয়া দেখুন রাজপথ বন্ধ করে আছে মানুষ, রাজপথ বন্ধ, তাই যাইতে পারেন না, আরো মানুষ আটকে রয়েছে। এরা এখন হ্যাঁ তোরাই রাস্তা বন্ধ করে বইছস কিটা, রাস্তা ছাড়, এটা রাজপথ, সবার যাওয়ার অধিকার আছে, আমি যাইতাম। তারা জবাব দেয়, হুজুর আমরাও আটকে গেছি, আপনি যেলাখান আটকেছেন আমরাও আটকেছি। এখানে বড় একটা সিংহ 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 রাস্তার মাঝে আইছে, এখন রাস্তা থেকে সরে না, আমরাও যাইতাম পারি না, আমরা অনেক তীর বল্লম দ্বারা চেষ্টা করছি তারা সরাইবার, এটা সরে না, আমরাও আটকে গেছি, আমরা কেউ আটকাইছি না। তার মধ্যে রাস্তা ছাড়, আমি যাইমু আমি যাইমু আমি যাইমু, এটা সরাই নিব। তারা কয় বুড়া বেটা তুমি শেখ সাহেব, তুমি শেখ সাহেব বেটা এখানে ওইটা দিকে করো, এটা সিংহ, হে খাতির নাই, তার মাঝে কোনো খাতির নাই, হে আপনারা খাতির করতো না, আপনার বড় বীর সাহেব, এটা খাতির করতো না, তা হোক কেন আমরা আরো চেষ্টা করে দেখি। তাই স্যার আয় স্যার স্যার আবারও স্যার আমি যাইমু। তারপর আপনার তো অস্ত্র নাই, তার কোনো অস্ত্র আছে, বুঝছো না, ওই মাতো না, অস্ত্র আছে। কোন তোরা দেখোস না তোরা খানা, তোরা দেখোস না তোরা খানা, তোরা দেখোস না বললে আমার কাছে অস্ত্র না, আমার কাছে ভারী অস্ত্র আছে, ভারী অস্ত্র আছে স্যার। তারা যখন বাধ্য করলা তখন তারা তার পথ ছাড়ি দিল, তার পথ দিছ, তারা প্রস্তুতি নিল। আরে হিংস্র হিংস্র পশুর সিংহ বড় ভয়ানক মারাত্মক, যদি আমরা সে উপরে আক্রমণ করিলাই তাহলে আমরা দুই চারজন মরি দিব, তান্ডে বাঁচানি লাগবো। তারা প্রস্তুত হয়ে বলিছে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বাড়েন আগে বাড়েন, যখন কিছু কাছে গেছেন গিয়া তখন সিংহ হয় কুত্তার বাচ্চা জেলান মালিককে দেখলে মাথা মাটিত লাগাইয়া অভিনন্দন জানায়, ওই লাখান সিংহ অভিনন্দন জানায়। তারা দেখতে অবাক হয়, বুঝলাম না বুঝলাম না, জানি নেই যেমন হয় ভঙ্গি করে কি জানি আক্রমণ করে দেয়, প্রস্তুত থাকো প্রস্তুত থাকো। আরো যখন কাছে গেছেন গিয়া তখন লেঙ্গুর লড়াই, কুত্তার বাচ্চা জেলার মালিককে দেখলে কি লড়ায় হ না, লেঙ্গুর লড়াই, লেঙ্গুর লড়াইয়া বুঝায় মালিক আমার, মালিক আমার, তুমি আমারে মারিও না, তুমি আমারে মারিও না, তুমি আমারে মারিও না, আমারে ভালোবাসা দাও, আমি তোমারে সম্মান করি। লেঙ্গুর লড়াইয়া জেলান কুত্তার বাচ্চায় মালিকরারে অভিবাদন আর সম্মান জানায়, ওই লাখান সেও লেঙ্গুর লড়াইয়া আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমারে সম্মান জানায়। তারা তো অদ্ভুত ব্যাপার, কিতা ব্যাপার, গেছেন গিয়া একবার দাঁড়ো দাঁড়ো গিয়া দৌড় নিছেন খানো, খার খানো কও না কও না বেটা, সিংহর খানো। সিংহ দেখলে হরজন তাক বানিয়ে কেন, খালি একটা সিংহ এমনি যায় আচ্ছা সকল লাগে তো উজু যাইব আমার, আপনারা সাহস আছে বই থাকতে পারবা, পারবানি থাকতা মাথা না বা পাইকার উজুরে মাথা তুই খান্দল এবারে মারবো দৌড় হুজুর চলৌকা দৌড় সঙ্গে খানো ফাখাযা বিউযনাই ফাখাযা বিউযনাই وقال نحي عن الطريق فأخذ بأذنيه وقال نحي عن الطريق। দর্শন দিও খানো খানো দূরে এখন এই সিংহ রাস্তা ছাড়, রাস্তা ছাড়, রাস্তা ছাড়, রাস্তা ছাড়। হে বাই বাই যাও আগে শুরু করতে যায়, কতখান যায় পিছে দিয়ে চায়। হিয়াল দেখছেন নি? হিয়াল আপনারা এলাকাত হিয়াল আসেনি? হিয়াল দৌড়াইছেন না ওদিন মারবার লাগিয়া ওয়ান ইটা বা দেখবারে হিয়াল মারাও চিনে না। হিয়াল দেখবাই হে এক সেটিয়ে দৌড়ে না, কতখান গিয়া হইতে ভিজিল চাইব বই কি জানি মারিলে আমারে। এলাকার পশুর আর সিংহ সে কতখান যায় সে পিছে দি চায়, কতখান যায় এর বাদে পিছে দি চায়। ওইটা দেখিয়া আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকছেন সিংহরে, দাঁড়া, এ দাঁড়া, দাঁড়া, এ সিংহ দাঁড়া, দাঁড়া। দাঁড়াই গেছে। অন্তরে কষ্ট দিলাম, কি ফটো আইলে এখানে রাজ ফটো আইসস কেন লাগিয়া, মানুষের চলার পথে বাধা দিলে এখানে। এ জানোস না উম্মতে মুহাম্মদী, উম্মতে মুহাম্মদী আমার নবীর শ্রেষ্ঠ উম্মত, ওই রাস্তাতে চলতো, ওই রাস্তার মধ্যে তুই বাধা দিছ, বাধা তোমার তোর কোনো অধিকার নাই, এর লাগি তোরা যাইতে বাধ্য করলাম। তবে বেজারস না, বেজারস না, তোর আওয়াটাও অযৌক্তিক না, তোর আওয়ারও সময় আইছে, তোর আওয়ারও কি আইছে, সময় আইছে, এর লাগে তুই আইসস না, আইতে পারলে না, না যে যা জাগি তোরা কষ্ট দিলাম। এ গেছে গে সিংহ, এ তার জঙ্গলাত গেছে গিয়া। এখন মানুষরা যাইতো আছিল, এখন তারা বের করলিছে ইবনে উমর রে। ওই কি দেখ, ইটা কিতা বা, ইটা কিতা, এ এবারটা গিয়া সিংহর খানো ধরলিছে, ইটা কিতা, তার তার অবস্থা দেখিয়া ওই সময় আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বক্তৃতা করছিল, এ দর্শকরা, এ দর্শকরা, আমি ধরছি সিংহের খানো, সিংহ আমার কথা শুনিয়া গেছে গিয়া, এইটা শুনিয়া তোরা অবাক হইয়া গেছ, অবাক হইয়া গেছ। অবাক হওয়ার কোনো ব্যাপার না। শুনো, আমরা একটা যুগে আসলাম, যে যুগে আমরা অন্তরে একমাত্র আল্লাহর ভয় আছে, নবীর সোহবতে, নবীর সান্নিধ্যের আলোকে আমরা কলবের মাঝে শুধুমাত্র আল্লাহর ভয় আছে, আল্লাহ ছাড়া কারো ভয় আসেন না। আমরা বাঘেও ডরাইছে, সিংহ হয়ে ডরাইছে, সাপ হয়েও ডরাইছে, বিচ্ছুও ডরাইছে, যত জীবজন্তু আছে সবটা আমরা ডরাইছে। আর আজকে আল্লাহর ভয় আমরা অন্তরের মাঝে দুর্বল হইয়া গেছে, এর লাগি বাঘ আমরা ফটো আইয়া বাধার সৃষ্টি করছে।